আকাশের অবস্থা তেমন একটা ভালো নয়, চল তাড়াতাড়ি আমরা বরং দাহ কার্যটা সেরে নি। হ্যাঁ তাই চল তাই চল।
দাহ কার্য।
বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল।
হরি বল হরি বল। এই রে,
ওই তোরা কি করতেছস? আমি তো মরি নাই।
এ কি, এ তো দেখছি কথা বলছে। বল্টু,
ভূত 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 ভূত। ওই পল্টু, আমি ভূত নই, আমি ভূত নই। শোন শোন, আরে চলে গেল। হায় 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 হায়, কি কপাল আমার, হ্যাঁ চলে গেল। হা হা হা, এই ভাগ্যিস বৃষ্টিটা এলো, না হলে তো আমাকে জ্যান্তই একেবারে এই আগুনে পুড়ে মরতে হতো। কি করি, ও অনেক রাত হয়ে গেছে, এখানেই শুয়ে পড়ি, কাল সকালে বাড়ি যাব।
যা জম জম।
কিরে, আজকে তো একটাও আটটা পাওয়া গেল না।
আত্মা
কি করা যায় বলতো, মানুষ কি মরছে না? চল না একটু এগিয়ে দেখি। ওই তো একটা কি দেখা যাচ্ছে, কাছে গিয়ে দেখি। হ্যাঁ রে, এটা একটা মানুষ। ভালো করে দেখ না মরেছে কিনা। দেখি দেখি, এখনো তো দুঃখ করছে। এটাকে নিয়ে চল না, নাহলে আজকে চাকরি থাকবে না। যদি ভোরের মধ্যে না মরে, মরবে না মানে জম ধরে নিয়ে গিয়ে কথা দিয়ে মারবো মাথায় একবারে।
চাকরি থাকবে না। সাউন্ড কম।
ওখানে একবার অপার অপার, তারপর আত্মাটা নিয়ে আমরা যমলোকে চলে যাব।
এ কি, তোমরা কারা?
আমরা যমদূত।
কি কি পালা মহিষাসুর মর্দিনী?
আগে না, আমরা সত্যিকারের যমদূত, তোমাকে নিয়ে যেতে এসেছি।
মহিষাসুর।
হ্যাঁ, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি তো মরি নাই।
আমরা তোমাকে জীবিতই নিয়ে যাব, ধর্মরাজ তোমাকে নিয়ে যেতে বলেছে।
নিয়ে যাই দেখেছে যামু।
চলো না ভাই, চলো না।
আমি আবার ভাই হইয়া গেলাম। হ্যাঁ হ্যাঁ, আমি ভাই হইয়া গেলাম, কিন্তু একটা কথা কইতাছি, ওইখানে গিয়া যদি কোনো উল্টা পাল্টা করো তাইলে একেবারে লন্ড ভন্ড কইয়া দেব। যাম যামো, কিন্তু পায়ে হাইটা যামু না।
এই অগল, ওকে কাঁধে তোল, আমি পারবো না। এই যেটা বলছিস সেটা কর, বেশি নকশা করিস না। ঘরের মধ্যে নিয়ে যেতে না পারলে না আর চাকরি থাকবে না, চিত্রগুপ্ত একবার চাকরিটা খেয়ে নেবে।
সাবাস, জম আবার নিয়ে যাচ্ছে কাঁধের পিঠে।
এই এই শক্ত করে ধর, ওকে শক্ত করে ধর।
এইখানে দাঁড়াইলা কেন?
দাঁড়াও, আগে গদার বাড়ি দিয়ে তোমার মাথাটা থেতলে দিই, তারপর তুমি মরে যাবে, তারপর তোমার আত্মা নিয়ে আমরা ভেতরে চলে যাব।
মনে মনে এই ছিল, তাইলে সক।
কি করে রে? কি হলো?
এ কি, জীবন্ত মানুষ এখানে আসলো কি করে?
এই, তোরা কাকে আনতে কাকে নিয়ে আসলি রে? ধর্মরাজের বিচার কক্ষে ঢুকলো কি করে অগল? আমরা কি করবো? সুরসুরি দিয়ে ঢুকে পড়লো যে।
চিত্রগুপ্ত, এর জন্য কিন্তু তোমাকেই জবাবদিহি করতে হবে। এই, একে বাদ, এর বিচার হবে।
কেন? আমি তো মরি নাই, বিচার হইব কি কইরা?
আমি ধর্মরাজ, আমার কাজ বিচার করা। তুমি জীবিত হও বা মৃত, এসে যখন পড়েছ বিচার তো তোমার হবেই।
আমার দোষ খান কি?
জীবিত মানুষের এই যমলোকে আসার কোনো অধিকার নেই, সেই সীমা তুমি লঙ্ঘন করেছ।
আমি কি নিজে আইছি নাকি? আপনার লোকের এইটা আমার তুলিয়া লই আইছে, আমারে খুন করতে চাইছিল, তাকে বিচার না কইরা আমার বিচার হবে। বেশ ভালো বিচার চালাইছে মশাই। একবার মরতে যাই, একবারে সব খবরের কাগজে ছাপিয়ে দেব না।
আহা, ক্রোধ সম্বরণ করো। যেহেতু আমার দূতেরা তোমাকে ভুল করে নিয়ে এসেছে, সেহেতু তোমার বিচার কিছুটা ছাড় হতে পারে। দেখো তো চিত্রগুপ্ত, এই আগন্তুকের পাপ পুণ্য কি আছে?
চিত্রগুপ্ত, চিত্রগুপ্তের খাতা।
ধর্মরাজ, আমি ধর্মরাজ, যা দেখছি সামান্যই পুণ্য, পাপ বেশি। তবে হ্যাঁ, এক ব্রাহ্মণকে গোদান করেছিল।
সামান্য পুণ্য পাপই বেশি।
আহনের সময় দেখলাম আমার পিসিমা একবারে বিচারের আশায় বইয়া রয়েছে। পিসিমা এমন কি পাপ করলো যে জমলোকে থাকতে হইব?
দেখো তো চিত্রগুপ্ত, কি পাপ করেছে ওর পিসিমা।
আগে ধর্মরাজ একাদশের দিন বাতাসা দিয়ে জল খাবে ভেবেছিল।
ভেবেছিল, শুধু ভেবেছিল। আমিও তো অনেক কিছু ভেবেছিলাম। হ্যাঁ হ্যাঁ, আমিও তো ভেবেছিলাম হাসপাতাল করে দেবো, ধর্মশালা করে দেবো, অনাথ আশ্রম করে দেবো, তীর্থযাত্রীদের জন্য বিশ্রামাগার করে দেবো। তার বেলা
তাই তো, বিচার ব্যবস্থায় কোথাও গলদ আছে।
হবে না, সেই আদ্যিকালের পচা আইন নিয়ে গুজামিল দিয়ে বিচার চালাচ্ছেন। একবার যাই, খবরের কাগজে ছাপিয়ে দেবো একবারে।
আহা, রাগ করছো কেন, রাগ করছো কেন চিত্রগুপ্ত? যে গোদান করেছিল তা আমি নিজের চোখে দেখতে চাই।
আগে আগে ধর্মরাজ সেই গরুটি এখন এই জমালোকের কচি কচি ঘাসকে বেশ ভালোই আছে।
সাবাস,
আচ্ছা আগন্তুক, তুমি পাপের ফল ভোগ করবে না পুণ্যের ফল ভোগ করবে?
আমি ওই পুণ্যের ফলই ভোগ করব। আচ্ছা, আপনাদের ওই পুণ্য ফলে আমি কি কি পাবো?
তুমি যমলোকের সর্বত্র বিচরণ করতে পারবে।
হেভি বানিয়েছে।
বিষ্ণুলোকে যেতে পারবো না?
আহ, বিরক্ত করো না, এত অল্প পুণ্যিতে ভগবানের দর্শন পাওয়া যায় না।
তাহলে একবার নিজেই চেষ্টা করে দেখি। হ্যাঁ ভোলা, হ্যাঁ একবারে জমলোকের কুচি কুচি ঘাস খেয়ে বেশ হৃষ্টপুষ্ট হয়ে গেছে। হ্যাঁ, আমার অবাধ্য যদি না হয় তাহলে যতদিন আমি পুণ্যের ফল ভোগ করব ততদিন এই সবাইকে জমপুরি থেকে বের করে দে। দেবে না, যেতে দেবে না। হ্যাঁ, আমি শিবলোকে যাবো, ইন্দ্রলোকে যাবো, বিষ্ণু লোকে যাবো, সর্বত্র ঘুরা বেড়াবো। হ্যাঁ, দেবে না। সিংহাচল, সিংহাচল, এই বেরিয়ে এসো, বেরিয়ে এসো। এ কি, তুমি কান্তাছো কেন? তোমার কোনো ভয় নাই, ভয় নাই। যতদিন আমি এই পুণ্যের ফল ভোগ করুম, হ্যাঁ, ততদিন তুমি আমার প্রধানমন্ত্রী হবা। যমলোকের একেবারে এই পচা আইন আর একদম পাল্টাইয়া দমু, পাল্টাইয়া দমু। হ্যাঁ, লেখো লেখো, 100 বছরের মধ্যে কোনো মানুষ মরতে পারবে না। নিজেরা অমর হইয়া থাকবে আর মর্তের লোকগুলারে মাইরা মাইরা নিয়ে আইবে। পুণ্য ভোগ করছি আমি, পুণ্য ভোগ।
প্রভু, প্রভু আমাকে বাঁচান, বাঁচান প্রভু।
কি হয়েছে ধর্মরাজ?
প্রভু, এক আগন্তুক আর এক ষাঁড় আমাদের যমলোক থেকে বিতাড়িত করেছে।
সে কি? আপনি শান্ত হন ধর্মরাজ, আমি দেখছি। এ কি বৎস, তুমি ধর্মরাজের সিংহাসনে বসে আছো কেন? এ হেন আচরণ তো ভালো নয়।
প্রভু আপনি প্রণাম প্রণাম।
বৎস, এই জগৎ সংসারে একটা নিয়ম আছে, যে যে স্থানে থাকে তাকে সেই স্থানেই মানায়। বৎস, তুমি আবার মর্তে ফিরে যাও।
না না প্রভু, আমি আর ওই মরতে যাইতে চাই না।
কেন বৎস?
কি আর কমু প্রভু, আপনি তো অন্তর্যামী, সবই জানেন। মরতে ভাইয়ে ভাইয়ে মারামারি, মারে বাবারে, ছেলে ছেলের বউরা খাইতে দেয় না, চুরি ছিনতাই রাহাজানি একবারে বাইরেই চলছে। দেশে দেশে ওই সব বোম বানাইতেছে সব মানব সমাজের একবার ধ্বংস করার জন্যে। না না প্রভু, এই মুহূর্তে আমি আর ওই মরতে যাইতে চাই না।
শোনো বৎস, তুমি এসব নিয়ে ভেবো না। আমি ঘোর কলিতে আবার অবতীর্ণ হব, কল্কি অবতার হয়ে দুষ্টের দমন, সৃষ্টির পালন করতে।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्म संस्थापनार्थाय संभवामि युगे युगे।
যাও বৎস, এবার তুমি মর্তে ফিরে যাও।
জামু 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 প্রভু, আমার আর একটা ছোট্ট আরজি আছে। আমার সঙ্গে যদি আমার ওই মাধুরীরে দিয়া দেন পাঠান মর্তে, তাহলে আমার খুব ভালো হয়। আর তা নাহলে আপনি আমার মৃত্যু দেন।
বেশ, তবে তাই হোক, তথাস্তু। ধর্মরাজ, আপনি আপনার আসন গ্রহণ করুন, আপনি আপনার ধর্ম পালন করুন। এবার আমি আসি।
ও কাকা, কাকা, আরে ভোর হয়ে গেল তো, মাঠে যাবেন না?
হ্যাঁ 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 যাব। হ্যাঁ, তাহলে কি আমি সব স্বপ্ন দেখছিলাম?
শেষ নাকি?